অন্তর্বর্তী সরকারের কি কাজ, এটাও আপনি বলে গেলেন। You have no right to say. আমরা জানি না আমাদের কাজ কি। ডক্টর ইউনূস সাহেব জানেন না ওনার কাজ কি? আপনাকে বলে দিতে হবে আমাদের কাজ কি? আমরা জানি না আমাদের কাজ কি। যখন প্রফেশনালিজম লোপ পায়, তখন এ জাতীয় কথা ওঠে। It is not a political platform. আজকের এই আলোচনা তো কোনো রাজনৈতিক আলোচনা নয়, কোনো দলীয় আলোচনা নয়। একটা গভর্নমেন্টের বিধিবিদ্ধ সংস্থার বিজয়ের গুরুত্ব তাৎপর্য নিয়ে আলোচনা। আপনার বক্তব্য থাকতে পারে, আপনার ক্ষোভ থাকতে পারে, আপনার দাবি দাওয়া থাকতে পারে, সেটা যথাযথভাবে আপনি পেশ করবেন, আমাদের হাতে আসবে। আমি সলভ করতে না পারলে সেটা চিফ অ্যাডভাইজারের কাছে যাবে, মহাপরিচালক সমাধান করতে পারলে আমার এখানে যাওয়ার দরকার নেই। অতীতেও এই প্রতিষ্ঠানে রাজনৈতিক কর্মকাণ্ড চলেছে বেশি, এবং পলিটিক্যাল পার্টির লোকেরা এখানে ডিজি হওয়ার কারণে অনেক অনিয়ম, অব্যবস্থাপনা, দুর্নীতি এখানে ঘটেছে। মন্ত্রণালয়ের পারমিশন ছাড়া ডিজি মহোদয় 300-400 মানুষকে চাকরি দিয়েছেন, অ্যাডভার্টাইজমেন্ট নাই। হয় এরকম হয় কোনোদিন? অ্যাডভার্টাইজমেন্ট নেই, নিয়োগ দিয়েছেন, অর্ধেককে দিয়েছে রাজস্ব খাতে। He has no power to, ওনার এটা করার ক্ষমতা নাই। অডিট অবজেকশন দিছে। সচিব মহোদয়, মন্ত্রণালয়ের সচিব বেতন বন্ধ করে দিয়েছেন, ওরা কোর্টে গেছেন। কোর্টে অর্ধেককে রাজস্ব খাতে রাখলেন, বাকি অর্ধেকের তো নিয়ম নাই। বললেন চিফ এক্সিকিউটিভ, তৎকালীন প্রধানমন্ত্রী যদি রাজি হন, এটা ক্ষমা করেন, পরিমার্জন করেন, তাহলে আউটসোর্সিং থেকে ওই ফাইলে প্রধানমন্ত্রী স্বাক্ষর করেছেন, আমি ফাইল এনে দেখেছি। কিন্তু আমাদের কর্মকর্তারা কথাগুলো স্পষ্ট করে বিবৃত করতে পারেন নাই, স্পষ্ট করে করতে পারেন নাই। দায়সারা গোছের কাজ, ফাইল দেখেছি। বায়তুল মোকাররমের খতিব নিয়োগ হবে, হয়েছে আগের খতিব, ওই যে সামারি নোট, এটাও আমাদের অফিসাররা যথাযথভাবে করেন নাই। কোনো চাকরি কোনো terms and condition ছাড়া হয়? টেনিউর আছে না? আপনি এতদিন দায়িত্ব পালন করবেন, এই এই কাজ করলে আপনার চাকরি চলে যাবে। ওপেন একটা চিঠি দিয়ে দিল, আপনি জয়েন করেন, কাজ করেন।
এগুলো অনিয়ম। এবং আমি আপনাদের কাছে অনুরোধ করছি, আগের দল, আগে যারা দেশ শাসন করেছেন তারা এখন নাই, এখন নতুন দল আসবে। আমরা যাদের হাতে ক্ষমতা দেব তারা একটা পলিটিক্যাল পার্টি, জনগণ যাকে ভোট দেবেন তারা নির্বাচিত হবেন। আমরা তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করব। আমাদের চিফ অ্যাডভাইজার তো বলেছেন 25 সালের শেষে অথবা 26 সালের প্রথম অর্ধে হবে। তাহলে তো আমরা মোটামুটি একটা ধারণা পেয়ে গেলাম নির্বাচন কখন হবে।